ভুল করে সবুজ দ্বীপ এসো না, কারণ চব্বিশ সবুজ দ্বীপ আসতে গেলে তোমাদেরকে আগে এখানে বুকিং করে, অনলাইনে বুকিং করে তবে কিন্তু আজকে এটা দেখতে পেলাম, সেটা হলো এরকম একটা টাওয়ার, উপরে বুকিং ছাড়া প্রবেশ নিষেধ। তো ভিতরে ঢোকা যাবে না।
না, ভিতরে অনলাইনে বুকিং হয় ওটা। তিরিশ বছর ধরে দোকানদারি করছি আমরা, বিয়ে হয়ে এসে অব্দি আমাদেরকে একটু গেটের ভেতরে ঢুকতে দেয় না।
কত টাকা নেয় অনলাইনে বুকিং করতে?
চব্বিশশো আশি টাকা দুজনে।
আগে এখানে প্রচুর মানুষ আসতে হলো, এখন আসে না।
প্রচুর ভিড় হতো।
রানাঘাট কোর্টমোড়, কোর্টমোড় চলে এসেছি। তো এখান থেকে রাস্তাটা পার করব, ওপর দিয়ে দেখছো রাস্তা চালু হয়ে গেছে। তো আমরা যাব নিচ দিয়ে। আর শিবপুর ঘাট যেতে গেলে এদিকে স্টেশন, আর এদিকে চলে যেতে হবে ডান দিকে, মানে সোজা স্টেশনের থেকে সোজা চলে যেতে হবে। আর আমরা যেহেতু রানাঘাট থেকে আসলাম, তো আমাদের যেতে হবে ডান দিকে। তো এখান থেকে বেশি দূরে না শিবপুর ঘাট। কিন্তু শিবপুর ঘাটে চলে এসেছি। আর দেখো এখন পিকনিকের সিজন, তো সবাই কিন্তু এখানে পিকনিক করতে আসে। দেখো কত মানুষ, সবাই কিন্তু পিকনিক করতে এসেছে। যেখানে গঙ্গা চূর্ণির যেখানে মিলনের স্থান সেটাই আগে দেখাবো, তারপরে এদিকে দেখাবো সবুজ দ্বীপ। এই দিক দিয়ে যাওয়া যায় না।
এই মঙ্গলদ্বীপ এই দ্বীপ হয়ে গিয়ে সামনে যেতে হবে, তাই তো? সামনে গিয়ে সামনে আছে কিনা।
গুড মর্নিং বন্ধুরা, তো দেখো চলে এসেছি শিবপুর ঘাট। আর এটা হলো গঙ্গা, এটা হলো চূর্ণি, আর এই যে এদিকে দেখতে পাচ্ছ এটা হলো গঙ্গা। তো চূর্ণি আর গঙ্গার এটা মিলন স্থান। আর ওই দিকে দেখা যাচ্ছে যেটা, সেটা হলো মঙ্গলদ্বীপ। আর আমরা এদিকে নৌকা পার হয়ে যাব বলাগড়, বলাগড় থেকে যাব সবুজ দ্বীপ। তো সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তো অন্য দিনের মতো আজকে কিন্তু আমি বাইক নিয়ে চলে এসেছি। আর দেখো এইদিকে ইটভাটা, সামনের দিকে picnic sport, এদিকে কিন্তু পুরোটাই মানুষ পিকনিক করছে। আর এখানে ওয়াশরুম আছে। তো আমাদেরকে যেতে হবে নদী পার হয়ে ওপারে, তো আমরা পার হবো। দেখো তো দেখো বন্ধুরা, এটা কিন্তু শিবপুর ঘাট, আর আমরা শিবপুর ঘাটে এসেছি। তো দেখো এখানে একটা মন্দির, বটগাছ। আর এখান থেকে ট্রলার পার হয়ে তোমরা যেতে পারো ওপারে। দূরে যেটা দেখছো ওটা মঙ্গলদ্বীপ। আর এইদিকে চলে গেল আমাদের চূর্ণি নদী, আর এটা গঙ্গা। তো দেখো পারাপারের জন্য কি আছে।
তো আজকে কিন্তু মকর সংক্রান্তি, তো সবাই গঙ্গা স্নানে এসেছে, প্রচুর মানুষ কিন্তু গঙ্গা স্নানে এসেছে, দেখতে পাচ্ছ প্রচুর মানুষ। আর এখন যেহেতু শীতকাল, পিকনিক করতেও এসেছে, আবার গঙ্গা স্নানের জন্য কিন্তু প্রচুর মানুষ এখানে এসেছে। তো বন্ধুরা তোমরা যারা পুরো ভিডিওটা দেখবে তারা অবশ্যই comment করে জানাও এটা কি ঠাকুর। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু চূর্ণী নদী, তো দেখতে পাচ্ছ জলটা কত সুন্দর কাচের মতো। আর এদিকটা কিন্তু গঙ্গা, চূর্ণী এসে গঙ্গাতে মিশে গেল এখানে। এদিকের জল কিন্তু ঘোলা পুরোটাই। আর আমরা এদিকে নদী পার হবো, নদী পার হয়ে ওপারে যাব, তারপরে বলাগড়ের ভিতর দিয়ে আমরা যাব সবুজ দ্বীপ। তো তোমরা সাথে থাকো। নৌকা পার হওয়ার জন্য আমরা দিলাম এখানে বারো টাকা। আর নৌকা পার হয়ে ওপারে যাবো, তারপরে দেখাবো ওপারে কি কি আছে, তারপরে যাব সবুজ দ্বীপ। ওপারে আসলাম, আর এদিকে দেখো অটো, অটো আছে এদিকে balaghar ghat যাওয়ার জন্যে। তো আমরা balaghar ঘাটে ঘাটে যাবো এখন। আর দেখো মঙ্গলদ্বীপ ওপারে, তো ওপারে কিন্তু প্রচুর মানুষের চাষের জমি আছে, যারা চাষ করতে যায়। এখন আসার পরে শুনে শুনে এলাম, আসার পরে এরকম বটগাছ, একটা বটগাছের থেকে আমরা নেব বায়ে, তো বাঁদিকে কিন্তু balaghar ghat, আর তোমাদেরকেও বাঁদিকে আসতে হবে মোটর সাইকেলে এলে। রাস্তা দেখলেই বটতলার থেকে যে বাঁদিকে নিয়েছিলাম, তারপরে একদম সোজা রাস্তা। তো কিছুটা রাস্তা আসার পর মনে হচ্ছে যে চলে এসেছি, আর রাস্তার শেষ কিন্তু এখানে। তো দেখো সামনের দিকটা দেখাই ঘুরে। তো চলে এসেছি এই সাহেবডাঙ্গা ফেরিঘাট। তো দেখো একটু অন্ধকার আসছে, তো এখান থেকে পার হবো, পার হয়ে যাবো ওপারে, আর ওপারে কিন্তু সবুজ দ্বীপ। আমাদের বোট কিন্তু ছেড়ে দিয়েছে আর আমরা যাচ্ছি।
চাতরা প্রাথমিক বিদ্যালয়।
তো বন্ধুরা আমরা চলে এসেছি, আর আমরা আছি এখন সবুজ দ্বীপের থেকে একটুখানি দূরে। আর এখানে ভাড়া লাগবে নৌকাতে, তো তোমাদেরকে কিন্তু একটু বার্গানিং করে নিতে হবে। তো আমাদের কাছে চেয়েছিল দুজনের চারশো টাকা, আর আমরা বার্গানিং করে দুজনকে আড়াইশো টাকা দেবো বলেছি। তো তাতে কিন্তু যাবো না যাবো না করে রাজি হয়েছে। আর তোমরা যদি এখানে আসো অবশ্যই ওদের সাথে একটু বার্গানিং করে নেবে। তো নৌকাতে উঠবো। এখানে দেখো
সেই বাইরে কিছু করছি না আমি।
একটু দেখে শুনে সাবধানের সাথে কিন্তু উঠতে হবে। তোমাদেরকে বলবো ভুল করে সবুজ দ্বীপ এসো না, কারণ চব্বিশশো টাকা দিয়ে নাকি অনলাইনে বুক করতে হবে।
হুম।
গঙ্গাসাগরে, এটাও তো গঙ্গাসাগর, এটা নকল গঙ্গা। তো সবুজ দ্বীপ আসতে হলে তো দেখো আমরা যাচ্ছি এখন সবুজ দ্বীপে। আগের মতো লোক আছে এখানে,
হ্যাঁ, টুকটাক আসে, বেশি একটু একটু কম।
আগের থেকে কম, মানে ওই যে অনলাইনে বুকিং হওয়ার পরে এখন একটু কম।
হ্যাঁ, পর থেকে একটু কম আছে।
আর তোমরা কত করে ভাড়া নিচ্ছ একটু বলে দাও।
আমরা ষাট টাকা যা ষাট টাকা আসা,
ষাট টাকা যাওয়া ষাট টাকা আসা। তাহলে আমাদের আমাদের কাছ থেকে কত নিলে?
বেশি বাসা লোক তোমাদের কাছে কত না, আড়াইশো টাকা নিলাম।
আর বলেছিলে কত?
এমনি চারশো টাকা পাঁচশো টাকা ভাড়া দুজনকার।
মানে ওদের যা মনে হয় তাই বলবে, তোমাদেরকে একটু বার্গেনিং করে নিতে হবে, ওরা কমায়। তো যাই হোক চলো। তো দেখো এরকম একটা সুন্দর পরিবেশ, আর নদীর মধ্যে আমরা ভাগীরথী নদী। তো আমরা যাচ্ছি সবুজ দ্বীপ, আর আর একটুখানি সামনেই সবুজ দ্বীপ।
কি খবর দাদা,
তো তোমাদের কেমন লাগছে আজকের ভিডিও অবশ্যই comment এ জানিও।
চিনতে পারছো? আসবে কবে?
আর আমার তো খুবই সুন্দর লাগছে আজকে, কিন্তু একটু মন খারাপ কারণ সবুজ দ্বীপের ভিতরটা তোমাদেরকে ঘুরে দেখাতে পারবো না।
হ্যাঁ, নাম্বার টাম্বার নিয়ে নাও। হ্যাঁ, কি বলছো?
দেখো এখানে কিন্তু এখনো কাশফুল, এখনো কিন্তু কাশফুল ফুটে আছে। তো বন্ধুরা এই হলো সেই সবুজ দ্বীপ, আর আমরা কিন্তু সবুজ দ্বীপ চলে এসেছি। তো নৌকায় করে আসলাম, আর এটা ভাগীরথী নদী।
না রে, বাড়িতে বাবা বলে এসেছি একটা মধ্যে বাড়ি।
তো বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু এখন এন্টার করব সবুজ দ্বীপ, তো সাথে থাকো তোমরা। তো ফাইনালি নেমেছি আমরা নৌকা থেকে। তো দেখো আমাদের নৌকা ওইদিকে বাঁধা, আর এটা ভাগীরথী নদী, আর ভাগীরথী নদীর ওপরে এরকম দ্বীপ, আর দুই দিক দিয়ে ভাগীরথী নদী। তো ঢুকে যেটা দেখতে পেলাম সেটা হলো এরকম একটা টাওয়ার ওপরে রয়েছে, আর টাওয়ারের উপর থেকে চারিদিকটা দেখা যাবে। তো এখানে কিন্তু একটা হোটেল রয়েছে, লোকনাথ হোটেল রেস্টুরেন্ট। তো তোমরা দেখো এখানে কিন্তু ভাত ডাল সব সবজি সব রকম সব কিছু কিন্তু পাওয়া যাবে। রান্না খাওয়ার জন্য কোনো অসুবিধা তোমাদের হবে না। তো চলো ভিতরটা ঘুরে দেখাই। না কিছু লাগবে না,
এটা তুই কি বলে বাংলাদেশ গেলি? না না যাইনি,
সব রকম কোল্ড ড্রিঙ্কস জল সব তোমরা পেয়ে যাবে, খেলাধুলার জিনিসপত্র। আর এই দিকটা ওপরের দিকটা হোটেল, এরকম বসার ব্যবস্থাও কিন্তু আছে। এখানেও চা কফি সব কিছুই পাওয়া যাবে। তো দেখো এখানে কিন্তু ছোটো ছোটো যে ধাবা টাইপের হোটেলগুলো সেগুলো কিন্তু রয়েছে। তো দেখো তোমাদেরকে আগেই যেটা বলেছিলাম, এখানে কিন্তু বুকিং ছাড়া প্রবেশ নিষেধ। তো তোমাদেরকে আসতে হলে এখানে আগে বুকিং করতে হবে। তো লেখা আছে বুকিং ছাড়া প্রবেশ নিষেধ।
অনলাইন বুকিং
দেখো অনলাইনে তোমরা কোথা থেকে গিয়ে বুকিং করবে এখান থেকে দেখে নাও। হেল্পলাইন নাম্বার এখানে দেওয়া আছে। সবুজ দ্বীপ আসতে গেলে তোমাদেরকে আগে এখানে বুকিং করে, অনলাইনে বুকিং করে তবে কিন্তু আসতে হবে, নাহলে কিন্তু এরকম ভিতরে প্রবেশ করতে পারবে না। তো ভিতরে কিন্তু থাকার জন্য এরকম ছোটো ছোটো রিসর্ট আছে, তো ভিতরে কিন্তু আমরা যেতে পারলাম না।
এই বলছি ভিতরে ঢোকা যাবে না?
না, ভেতরে অনলাইনে বুকিং হয় ওটা।
কত টাকা নেয় অনলাইনে বুকিং করতে?
চব্বিশশো আশি টাকা দুজনে।
ও, আর থাকা মানে খাওয়া খাওয়া কি?
খাওয়া দাওয়া আলাদা রেট আছে ওদের।
তো যেটা বললাম অনলাইন বুকিং ছাড়া কিন্তু ভিতরে প্রবেশ করা যাবে না।
দাদা দুটো চা করবো নাকি?
তিনটে তিনটে। তো দূর থেকে আর একবার তোমাদেরকে দেখাই। তো দেখো ভিতরে এরকম রিসর্ট, এরকম ভাগীরথীর ধারে এরকম রিসর্ট, ভিতরে দেখতে পাচ্ছ কতটা। আর ভিতরে ঢোকা কিন্তু কোনো মতেই সম্ভব না। তো ভীষণই খারাপ লাগছে। আর তোমাদেরকে বলবো যে সবুজ দ্বীপ এসো না, কারণ প্রচুর খরচ, অনেক দূরের রাস্তা, প্রচুর খরচ, আর দেখার মতো কিছুই নেই। তো আমি বলবো যারা তোমরা সবুজ দ্বীপ আসতে চাইছো তাদেরকে বলবো তোমরা শিবপুর ঘাটে আসো। শিবপুর ঘাট থেকে ওখানে ট্রলারে কুড়ি টাকা কি তিরিশ টাকা এরকম ভাড়া নেবে। ওখান থেকে ট্রলার ভাড়া নিয়ে তোমরা মঙ্গলদ্বীপে যাও, গিয়ে মঙ্গলদ্বীপে পিকনিক করো, সারাদিন ওখানে কাটাও, আবার ওখান থেকে ফিরে যাও। এখানে আসতে গেলে আমাদেরকে দেখেছো যে তিনবার আমাদেরকে নৌকা পার হতে হয়েছে, আর প্রচুর পয়সা কিন্তু খরচা হয়েছে, আর তারপরেও কিন্তু এরকম বন্ধ। তো এবার আমরা এখান থেকে একটু চা খাবো, আর চা খেয়ে বেরিয়ে যাবো সোজা।
অফলাইন করলে তো ঠিক আছে, যে মানে ভেতরে আসবে।
করার নেই, প্রচুর ভিড় হতো।
আগে এখানে প্রচুর মানুষ আসতো, হলো এখন এখন আসে না। আগে আমরা এসেছি যখন, তখন দেখেছি প্রচুর মানুষ এখানে আসতো, তখন কিন্তু এরকম অনলাইনের সিস্টেম ছিল না, তখন কুড়ি টাকা তিরিশ টাকা টিকিট দিয়ে ভিতরে ঢোকা যেত।
এই ভাত খা, পরে যাবি, যা হচ্ছে হোক। কে ঢুকতে দেয় না, আমরা এখানে দোকানদার, পুরনো দোকানদার।
তো নিয়ে নিলাম আমরা এরকম চা, আর চা খেয়ে আমরা এখান থেকে আবার বেরিয়ে যাবো।
আজ থেকে আমরা ভেতরে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে দোকানদারি করছি, আমরা বিয়ে হয়ে এসে অব্দি আমাদেরকে একটু গেটের ভেতরে ঢুকতে দেয় না।
তো এখন নিয়ে নিলাম আমরা তিনজনের তিনটে চা, আর তিনটে চা নিল তিরিশ টাকা। তো চায়ের দাম কিন্তু এখানে ঠিকঠাকই আছে।
হুম, হ্যাঁ বলো।
যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আবার দেখাবো একদিন ঘুরে মঙ্গলদ্বীপ। তো সবুজ দ্বীপ আজকে দেখালাম, ভিতরটা দেখাতে পারলাম না, আর ভিতরে সেরকম কিছুই নেই, দুই একটা ঘর ছোট, আর ভাড়া কিন্তু চব্বিশশো টাকা একদিনের ভাড়া। তো তোমরা যারা আসতে চাইছো তোমাদেরকে বলবো এসো না, কারণ আগের মতো কিন্তু এখানে কিছুই নেই, পুরোটাই বদলে গেছে। তো আমরা আবার চলে এসেছি নদীর পাড়ে, আর এবার আমরা যাব বাড়ি।
নৌকো তলা হয়ে গেছে, নৌকোটা বানিয়ে।
তো বন্ধুরা আমরা সবুজ দ্বীপকে টাটা করে দিয়ে চলে যাচ্ছি বাড়ি। আর সবুজ দ্বীপে এসে কিন্তু মুড পুরোই খারাপ হয়ে গেল, কারণ কিছুই দেখতে পারলাম না অনেক দূর থেকে এসে। তো যাই হোক, তোমরা যারা সবুজ দ্বীপ আসবে বলে ভাবছো তাদেরকে বলবো এসো না, মঙ্গলদ্বীপ থেকে ঘুরে যাও। শিবপুর গঙ্গা পার হও, ওখানে কুড়ি তিরিশ টাকা নেবে। শিবপুর গঙ্গা পার হও, ওখানে ওখানে যে দ্বীপটা আছে সেই দ্বীপে পিকনিক করে ঘুরে তোমরা চলে যাও, এখানে এসো না, কারণ এখানে দেখার মতো কিছুই নেই। পুরোটা ঘুরে তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা, বাই বাই।